আমরা সারা বাংলাদেশে গত চার থেকে পাঁচ বছর ধরে বিভিন্ন ধরনের মেশিনারি সাপ্লাই দিয়ে আসতেছি। আমাদের প্রতিষ্ঠান সফলতার সাহায্যে তুরস্কের দুধ দোহানো মেশিন, বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন সহ বিভিন্ন ধরনের ফগার মেশিন আমরা সাপ্লাই দিয়ে থাকি। আপনারা জানেন যে বাংলাদেশে আসলে ডেঙ্গুর প্রকোপ কিন্তু খুব ভয়াবহ। বিভিন্ন সময় ডেঙ্গুতে অনেক মানুষ মারা যায়। ডেঙ্গু আসলে সাধারণত এডিস মশার জন্য। এই এডিস মশার কামড়ে কিন্তু অনেক মানুষ মারা গিয়েছেন আজ পর্যন্ত গত লাস্ট চার থেকে পাঁচ বছর ধরে। তো এই আমরা আসলে একটু সচেতন হলেই কিন্তু পারি এই এডিস মশার নিধন করতে। এছাড়া যারা খামার খামার করে থাকেন, খামারে কাজ করে থাকেন বা খামার দিয়ে থাকেন, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে মশা মাছির কিন্তু উৎপাদন হয়। তো এই মশা মাছির নিধন হতে বাঁচতে আপনারা চাইলে মিনি ফগার মেশিন ব্যবহার করতে পারেন। আমাদের কাছে রয়েছে মিনি ফগার মেশিন, পাশে একটা ভিডিও দেখতে পাচ্ছেন। এই ভিডিওতে দেখা যাচ্ছে যে স্প্রে করা হচ্ছে ছোট একটা ফগার মেশিন দিয়ে। মিনি ফগার মেশিন আসলে তফাৎটা তফাৎটা কি বড় ফগার মেশিনের সাথে? আমরা দেখি যে সিটি কর্পোরেশনগুলোতে বড় বড় ফগার মেশিন, আমরা ওগুলোও সাপ্লাই দিই বড় ফগার মেশিন, ওগুলোতে প্রচণ্ড সাউন্ড হয় এবং অনেকটা জায়গা জুড়ে আপনারা কভার করতে পারেন বড় ফগার মেশিন দিয়ে। আর মিনি ফগার মেশিনটা আসলে অনেকেই রয়েছেন যে বাসা বাড়িতে ব্যবহার করতে চান, এছাড়া রয়েছে বিভিন্ন খামারে ব্যবহার করতে চান, স্কুল, কলেজ, অফিস, আদালতের, মাদ্রাসার মাঠের আশেপাশে যে ড্রেন রয়েছে বা ময়লার জায়গা রয়েছে, এসব জায়গায় ব্যবহার করতে চান, এটা হলো মিনি ফগার মেশিন, খুব সহজেই ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের কোনো সাউন্ড হবে না, এটা সম্পূর্ণ সাউন্ডলেস। আর এটা যে অ্যারোসল রয়েছে, আমাদের কাছে উন্নত মানের অ্যারোসল রয়েছে, এই অ্যারোসল দিয়ে সহজেই মশা মাছি নিধন করতে পারবেন। তো এই প্রোডাক্টটি পেতে হলে আপনাদের কি করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা সম্পূর্ণ কোরিয়ান একটি প্রোডাক্ট। যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হলো কেবি নাইনটি মডেলের একটি মেশিন, যেটি হলো সম্পূর্ণ কোরিয়ান একটি প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে এম এস ফাইভ থাউজেন্ড মডেলের মেশিন রয়েছে, যেটিও কোরিয়ান মেশিন। তো চায়না মেশিনগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ চায়না যে মেশিনগুলো রয়েছে সেগুলোতে অনেক সময় সার্ভিসিং প্রবলেম হয় বা সার্ভিসিং দেওয়া যা সম্ভব হয় না, কারণ একবারে নষ্ট হয়ে যায়। এটার জন্য রয়েছে এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আমাদের কাছে এই মিনি ফগারটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের যেই থাম্বনেল বাটন রয়েছে, সরি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম। ভাই কিভাবে ব্যবহার করতে হবে দেখছেন?
ওনার কাছে ওনার কাছে দে, ওনার কাছে দে, আপনি একটু ট্রাই করেন।
একটা স্প্রে করলে হবে। হ্যাঁ জান আপনার গাভী তো আপনি ভালো বুঝবেন।
অনু চাপ দিবেন, ওর নিচে চাপ দিবেন।
একটা চাপ দিলে হবে ভাই, একটা চাপ দিবেন ধোয়া বেরোবে।
মাত্র সাত সাতত্রিশ সেকেন্ড ধরে ভিডিও হচ্ছে,
না না, আগেরটা হয়েছে।
ভালো করে কর ভাই, প্রেশার দেন, প্রেশার দেন।
চাপ দেন, ওর নিচে চাপ দেন, ওই ইয়ে, ও, হ্যাঁ হ্যাঁ,
না এভাবে না, এভাবে না, দেখেন ধরে রাখতে হবে,
ওটা চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর বের হবে।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, যান ভিতরে যান,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ যান, ভিতরে যান,
দেন আশেপাশে দেন, চাপ, একটা চাপ দেন, চাপ দিয়ে হালকা ধরে রাখতে হইব।
চাপ দিয়ে ধরে রাখেন। হ্যাঁ, ওই অ্যারোসেল ওই যে নিচের ইটা মনে হয় ই পাইতেছে না, বুঝছস?
পাইতেছে পাইতেছে, চাপ দেন, চাপ দিয়ে ধরে রাখেন ভাই।
হ্যাঁ নাকি?
এই তো, এই তো, হ্যাঁ হ্যাঁ, দেন চাপ দেন, চাপ দিয়ে ধরে রাখেন।
হ্যাঁ, এই যে অফ করে দিই।
কেন অফ করবি? দুই মিনিটের ভিডিও না হলে কি ভিডিও করবি বেটা? দেন দেন, ওই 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 পাশে দেন, কোনাগুলো তো প্রচুর মশা মাছি, ওই পানিটার মধ্যে মারেন, ওই পানিটা, ওই পাশে পানি আছে দেখেন, বাইরে বাইরে, হ্যাঁ বাইরে বাইরে মারেন, মারেন। হুম, এই যে পানির মধ্যে কেন পাচ্ছে না ভাই?
মনে হয় এই পাচ্ছে না, এই পাচ্ছে না, বুঝছেন?
দেখেন।
এই তেল মনে হয় পাচ্ছে না, গেল গ্যাসটা শুধু গোতা লাগায়া।